আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করতেছি তাহিরপুর থানার একটি মাটিয়ান হাওরে। এই হাওর তাহিরপুর থানার মধ্যে বড় বড় যে হাওরগুলো আছে তার মধ্যে একটি অন্যতম। আর আজকে আমি আপনাদেরকে এই হাওরের ধান চাষ এবং ধানগুলো দেখাবো আর এর সৌন্দর্যগুলো দেখাবো। আর গাইস, আপনাদের আরেকটা কথা বলে রাখি যে এই জায়গায় যদি আমি, এই হাওরে যদি আমি শীত মৌসুমে আসতাম, তখন আপনাদেরকে অনেক অতিথি পাখিকে দেখাতে পারতাম, যেগুলো অনেক সুন্দর। আপনাদেরকে আমি এই পাখিগুলো দেখাতে পারতাম, কিন্তু এখন ধান চাষের সময়, যেটা গ্রীষ্মকালের সময়, এই জন্য পাখিগুলি দেখাতে পারলাম না। আপনারা মন খারাপ করবেন না, আমি আবার যখন আসব, শীতকালে আসব, তখন আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পাখি আর অতিথি পাখিদের দেখাবো। আর এখন আমি আপনাদেরকে এটার সৌন্দর্যটা দেখাই।
বাংলাদেশের সবচাইতে বড় বড় যে হাওরগুলো রয়েছে, এই হাওরগুলোর মধ্যে এটি একটি অন্যতম হাওর, মাটিয়ান হাওর। এই হাওরে শুধুমাত্র ধান চাষ করা হয়। আর এই ধান চাষ বাংলাদেশ সরকারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে থাকে। এই এখন ধান চাষের মৌসুম, যদিও পর্যাপ্ত বৃষ্টি না থাকার কারণে এখানকার ফসলাদি ব্যাপক হারে ক্ষতির সম্মুখীন হচ্ছে। এখন বর্তমান যে ফসলাদির মৌসুম, যদি বৃষ্টি হতো তাহলে এই ধানগুলো সম্পূর্ণ ফুল বের করে নিয়ে আসতো, কিন্তু বৃষ্টি না থাকার কারণে এই ফসলাদির কিছুটা স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিকে পরিণত হয়েছে। আর এই হাওরের শেষ সীমানা পর্যন্ত চোখের মাধ্যমে নির্ধারণ করা সম্ভব না। অত্যন্ত বড় একটি হাওর, শুধু চাষ, আর এই চাষের ক্ষেত্রে শুধুমাত্র ধান চাষ। হাওরের মাধ্যমে সবচাইতে বড় যে বিষয়গুলো, এর আশেপাশে গ্রামসমূহ অনেক দূরে অবস্থান করায় এখান থেকে অত্যন্ত কষ্টকরভাবে এই ফসলাদিগুলো উত্তোলন করা হয়। এই হাওরের ধানগুলো উত্তোলনের ক্ষেত্রে উন্নত ধরনের প্রযুক্তির ব্যবহার খুবই কম হয়ে থাকে। মানুষে শারীরিকভাবে ধানগুলো উত্তোলন করে থাকে বিভিন্ন দেশীয় যন্ত্রপাতির মাধ্যমে। প্রযুক্তির ব্যবহার না থাকায় এই হাওরের ফসলাদিসমূহ যথাযথ সময়ে উত্তোলন করতে অনেক সময় অক্ষম হয় কৃষকরা। বর্ষার মৌসুম চলে আসায় অনেক সময় দেখা যায় এই ফসলগুলো পানিতেও তলিয়ে যেতে দেখা যায়। আর এগুলোকে উত্তোলনের ক্ষেত্রে বাংলাদেশ সরকার অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এই ধানগুলো উত্তোলনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখার দাবি করছি। আজকের এই সংক্ষিপ্ত ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।